হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? এবার পুজোয় ধামাকা খবর, Lakshmi Bhandar October payment update. ঠিক আছে বন্ধুরা, তো এখানে লেখা আছে Lakshmi Bhandar October payment update. পুজোর মাসে বাংলার মা বোনদের খুশির খবর শোনালেন মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্ন সূত্রে খবর, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পৌঁছে যাবে গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে সময়ের আগে। এই নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে নবান্ন থেকে। বলা হয়েছে এই প্রকল্পের টাকা যদি দেওয়া হবে, হ্যাঁ টাকা দেওয়া হবে অক্টোবর মাসের এক তারিখেই। ঠিক আছে বন্ধুরা, এবার লেখা আছে লক্ষ্মী ভান্ডার প্রকল্প নিয়ে মুখ্যমন্ত্রীর ঘোষণা, খুশি মহিলারা। পুজোর মাস বলে সরকারি কর্মচারীদের আগেই বেতন দেওয়া দেওয়ার কথা বলেছেন কেন্দ্রীয় সরকার। ছাব্বিশে সেপ্টেম্বরের এই টাকা ঢুকে যাওয়ার কথা। রাজ্য সরকার ও সরকারি কর্মচারীদের বেতন তাড়াতাড়ি দেবে বলেছেন। ঠিক আছে বন্ধুরা, তারপরে এখানে লেখা আছে Lakshmi Bhandar October payment update. Lakshmi Bhandar অত্যন্ত জনপ্রিয় একটি প্রকল্প, বাংলা নারীদের অনেকটা সাহায্য করে। সামনে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, অর্থাৎ রাজ্য সরকারের সমস্ত প্রকল্পগুলোই কিন্তু হাতিয়ার হিসেবে কাজ করবে। আর এই সব আর এই সমস্ত প্রকল্প নিয়ে বারবার প্রচার চালাচ্ছে তৃণমূল কর্মীরা। এবার আরও বড় পদক্ষেপ, উৎসবের মাসেই তাই প্রত্যেকের হাতে টাকা চাই, এই জন্য যাতে সবার হাতে টাকা থাকে এজন্য এরকম পদক্ষেপ নিয়েছেন। কবে পাওয়া যাবে পুজোর মাসে লক্ষ্মী ভাণ্ডার? লক্ষ্মী ভাণ্ডার গ্রাহকদের জন্য এক বিরাট সুখবর দিলেন রাজ্য সরকার। নবান্ন থেকে এই বিজ্ঞপ্তি জারি হয়ে গেছে যে লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে চার থেকে পাঁচ তারিখ বা দশ তারিখের মধ্যে চলে আসতো। এবার অক্টোবর মাসে লক্ষ্মী ভাণ্ডার টাকাটা এক তারিখেই কিন্তু গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। বিশাল বড় সুখবর দিল রাজ্য সরকার অর্থ দপ্তর। শুধু লক্ষ্মী ভাণ্ডার নয়, জয় বাংলা থেকে শুরু করে একাধিক সামাজিক প্রকল্প যেগুলি সাধারণ মানুষকে পেনশন দেয়, সে সমস্ত প্রকল্পগুলির টাকা এবারে অতি শীঘ্রই গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। ইতিমধ্যে মমতা ব্যানার্জি অর্থ দপ্তরের সাথে একটি বৈঠক করেছেন এবং সেখানে পরিষ্কার জানিয়ে দিয়েছেন এবার এবারে পুজোর মৌসুমের জন্য লক্ষ্মী ভাণ্ডারের গ্রাহকদের টাকা যেন অতি শীঘ্রই তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসে, তারা যেন একদম বঞ্চিত না হয়। লক্ষ্মী ভাণ্ডারের টাকা এবার আগে দেবে জানালো সরকার। লক্ষ্মী ভাণ্ডার একটি জনপ্রিয় প্রকল্প হওয়ার কারণে দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট হয়েছিল সেই ভোটে কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প একটা বিশাল বড় ভূমিকা হয়েছিল। কারণ লক্ষ্মী ভাণ্ডার যে গ্রাহকরা আছে সে গ্রাহকদের অধিকাংশই ভোট পাবে বলে তৃণমূল কংগ্রেস আশা করে থাকে।
তো সেই জন্য বলা যেতে পারে দু হাজার ছাব্বিশে লোকসভা ভোট আছে, সে লোকসভা ভোটে মহিলারা ভোটারদের এক বড় রকম ভোট আশা রাখছেন। সেই জন্য তাদের সঠিক সুযোগ সুবিধা যাতে দেওয়া যেতে পারে সেদিকেও চোখ রাখছেন। তাছাড়া এ বছরের সাতাইশ তারিখ থেকে পুজো শুরু হওয়ার কারণে পুজোর সপ্তাহে যাতে সাধারণ মানুষের কোনো রকম টাকা পয়সা নিয়ে অসুবিধা না থাকে, তারা যেন পুজোতে আনন্দ করতে পারে, কেনাকাটি করতে পারে, সেই দিকে চোখ রেখেছেন। সেই জন্য গত মাসের তুলনায় এই মাসে অতি শীঘ্রই টাকা দেওয়ার ব্যবস্থা করেছেন। আরও এখানে লেখা আছে, লক্ষ্মী ভাণ্ডার নিয়ে চারটি বড় ঘোষণা। ইতিমধ্যে আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প নিয়ে চারটি বড় ঘোষণা জারি করেছেন। এই ঘোষণাগুলির মধ্যে আমাদের বাংলার প্রত্যেকটি মা বোনদের মুখে হাসি ফুটবে। রাজ্য সরকার মন্ত্রিসভার বৈঠকে ইতিমধ্যে বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবারে নাকি পুজোর আগেই টাকা দেওয়ার হবে লক্ষ্মী ভাণ্ডার গ্রাহকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। প্রথম সিদ্ধান্ত, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প যেন পুরো পুরনো নিয়ম ছিল সেই নিয়ম অনুযায়ী প্রত্যেক মাসে যাদের বয়স পঁচিশ থেকে ষাটই তারা টাকা পাচ্ছিল হাজার টাকা আর বারোশো টাকা করে। তবে যাদের বয়স ষাটই বছর হয়ে যাচ্ছিল তারা কিন্তু টাকা পাচ্ছিল না। তবে এবার ঘোষণা করা হয়েছে যাদের বয়স ষাটটি বছর হচ্ছে তারাও টাকা করে পেনশন পাবেন। পুজোর মাস বলে এই সুবিধাগুলি দিচ্ছে রাজ্য সরকার, তাতে আমাদের বাংলার প্রচুর মহিলার মুখে হাসি ফুটবে। দ্বিতীয় ঘোষণা, যে সকল মহিলারা বিধবা ভাতা পাচ্ছিলেন তারা পুরনো নিয়ম অনুযায়ী তারা কিন্তু লক্ষ্মী ভাণ্ডার থেকে টাকা পাচ্ছিলেন না। তবে এই নিয়ম এবার বদলে গেল, বিধবা ভাতা পাওয়ার মহিলারাও এবার লক্ষ্মী ভাণ্ডার অ্যাপ্লাই করতে পারবেন এবং তারা লক্ষ্মী ভাণ্ডার থেকে টাকা পাবেন। তবে বিধবা মহিলার বয়স হতে হবে পঁচিশ থেকে ষাট পর্যন্ত। তৃতীয় ঘোষণা, যে সমস্ত মহিলারা গত মাসে লক্ষ্মী ভাণ্ডারের টাকা যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি তারা এই পুজোর মাসে দুটি কিস্তিতে তাদের এবার টাকা দেওয়া হবে, দু হাজার টাকা ও চব্বিশশো টাকা। রাজ্য সরকারের ঘোষণা, কোনো মহিলারা যদি ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিয়ে সমস্যা বা অন্য কোনো বিষয় নিয়ে সমস্যা থাকে তাহলে তাদের টাকা পাওয়া যাবে না। আরেকটি ঘোষণা, মুখ্যমন্ত্রী নিজে বলেছেন পুরনো নিয়ম অনুসারে যাদের স্বাস্থ্যসাথী কার্ড ছিল না তারা লক্ষ্মী ভাণ্ডার আবেদন করতে পারতেন না। তবে নতুন নিয়ম অনুযায়ী যাদের স্বাস্থ্যসাথী কার্ড নেই তারাও এবার লক্ষ্মী ভাণ্ডার আবেদন করতে পারবেন। তো এই ছিল বন্ধুরা খবর আজকের নিউজ। তো বন্ধুরা সাথে থাকবেন, পাশে থাকবেন, আপনাদেরকে নতুন নতুন আপডেট দিতে থাকবো আমি।